নমস্কার সবাইকে, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হলাম, বা খুশির খবর বলতে পারেন, সেই খুশির খবর নিয়ে উপস্থিত হলাম। কারণ আবারও নতুন করে VBDC বিলের আবির্ভাব হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আবির্ভাব কেন বলছি, কারণ হঠাৎ হঠাৎ করে বিল আসে, হঠাৎ হঠাৎ করে আবার পাঁচ মাস ছয় মাস তিন মাস পর এই যে আবির্ভাব হচ্ছে, তার জন্য কিন্তু আমি আবির্ভাবের কথাটা বলেছি। তো যাই হোক, নতুন করে আবার VBDC বিলের খবর এসেছে এবং অর্ডারও কিন্তু করে দেওয়া হয়েছে বা ফান্ডও রিলিজ করে দেওয়া হয়েছে জেলায় জেলায়। তো সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা এবার যে এই নতুন যে অর্ডার দেওয়া হয়েছে, সেই নতুন অর্ডারে আপনারা কি একশো পঁচাত্তর টাকা করে পাবেন নাকি দুশো টাকা করে পাবেন, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করব। তার সাথে এই যে দুশো টাকা, দুশো টাকা করে অর্থাৎ পঁচিশ টাকা যে বৃদ্ধি করা হয়েছে, সেই পঁচিশ টাকা বৃদ্ধি করে পার মান্থ যে সাড়ে সাতশো টাকা করে হচ্ছে, সেই সাড়ে সাতশো টাকাও কি একসাথে পাবেন, সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো কারা কারা এই সাড়ে সাতশো টাকাটি পাবেন সেটিও কিন্তু জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডিপার্টমেন্টের তরফ থেকে একুশ তারিখে একটি অর্ডার করা হয়েছিল বা ফান্ড রিলিজের অর্ডার করা হয়েছিল। তো সেখানে কিন্তু মাত্র বারো দিনের একটি অর্ডার ছিল, যেখানে কিন্তু বারো দিনের ফান্ড রিলিজ করা হয়েছে। সেখানে একশো পঁচাত্তর টাকা এবং পঞ্চাশ টাকা সুপারভাইজারদের এবং মোবাইল রিচার্জের ক্ষেত্রে দুশো টাকা করে পার মান্থ দেওয়া হচ্ছিল। তো সেই সংক্রান্ত একটি ফান্ড রিলিজের অর্ডার করা হয়েছিল এবং প্রত্যেক জেলায় কিন্তু ফান্ড রিলিজ করা হয়েছিল। তো আবারও নতুন করে একটি অর্ডার করা হয়েছে, সেটি হচ্ছে ছাব্বিশ তারিখে, গত ছাব্বিশ তারিখে সেই অর্ডার, সেই অর্ডারটি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন গত ছাব্বিশ তিন দু হাজার পঁচিশে একটি নতুন করে ফান্ড রিলিজের অর্ডার করা হয়েছে Government of West Bengal State Public Health Cell Panchayat and Rural Development Department এর তরফ থেকে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে control of vector borne disease programme in rural areas, considering the current section finance department fund is being allotment through e Betan e Betan to meet up the expenditure for further implementation of the program at rural areas for the follows purpose. তো এখানে যেটি বলা হচ্ছে, আপনারা যদি দেখেন পার্টিসিপেন্ট হিসাবে কস্ট অফ অনারিয়াম দেওয়া হয়েছে একশো পঁচাত্তর টাকা পার ডে, যেমন কিন্তু দেওয়া হয় বা যেমন আপনারা পান সেরকমই কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি পঞ্চাশ টাকা করে সুপারভাইজারদের মনিটরিংয়ের জন্য এবং এখানে দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা করে পার মান্থ মনিটরিংয়ের জন্য।
এর পাশাপাশি আপনাদের যেটি দেওয়া হয়েছে দুশো টাকা করে মোবাইল রিচার্জ। এখানে কাদের এই মোবাইল রিচার্জটি দেওয়া হয়েছে? ভেক্টর সার্ভেলেন্স টিম, অর্থাৎ যারা সার্ভে করছেন তারাই শুধুমাত্র কিন্তু এই দুশো টাকা করে পার মান্থ যে মোবাইল রিচার্জ সেটি কিন্তু পাবেন। আদার্স আদার্স যে সুপারভাইজাররা রয়েছেন বা ভিসিটি যারা রয়েছেন তারা কিন্তু এই দুশো টাকা করে মোবাইল রিচার্জটি পাবেন না। এর পাশাপাশি নতুন যে অ্যাড হয়েছে এখানে দেখতে পাচ্ছেন cost of enhance daily honorarium of the V R P engaged in V B D C work rupees twenty five per day engagement. এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ভিআরপিদের ভিআরপিদের কিন্তু নতুন করে পঁচিশ টাকাটিও কিন্তু দেওয়ার অর্ডার করে দেওয়া হয়েছে। অর্থাৎ সাড়ে সাতশো টাকা করে পার মান্থ তারা কিন্তু যে পাচ্ছিলেন সেটি কিন্তু দেরিতে পাচ্ছিলেন, আলাদা করে নতুন করে অর্ডার করে ফান্ড রিলিজ করা ছিল, সেটি কিন্তু একসাথে এবার দেওয়া হবে। এটি কিন্তু খুশির খবর সমস্ত ভিআরপিদের জন্য। তো এক্ষেত্রে জানিয়ে রাখি, যারা ভিএসটি হিসাবে যুক্ত রয়েছেন, ভিএসটি হিসাবে ভিআরপি নন ভিআরপি যারা রয়েছেন, অর্থাৎ যারা ভিআরপি নন, তারা কিন্তু এই যে পঁচিশ টাকা করে সেটি কিন্তু পাবেন না। এবং যারা ভিসিটি রয়েছেন, ভিসিটির মধ্যে অনেকেই কিন্তু আবার ভিআরপি রয়েছেন, ভিসিটির মধ্যে যারা ভিআরপি রয়েছেন তারা কিন্তু এই পঁচিশ টাকাটি করে পাবেন। এবং নন ভিআরপি যারা রয়েছেন, অর্থাৎ নন ভিসি যারা ভিসিটি রয়েছেন, যারা ভিসিটির মধ্যে ভিআরপি রয়েছেন তারাই পাবেন, এবং যারা ভিআরপি নন তারা কিন্তু এই পঁচিশ টাকাটি পাবেন না। অর্থাৎ তারা পার মান্থ যেটি পেতেন একশো পঁচাত্তর টাকা করে সেটিই পাবেন, এবং ভিআরপিরা পাবেন একশো পঁচাত্তর প্লাস পঁচিশ, অর্থাৎ টোটাল দুশো টাকা করে পাবেন, এবং তার সাথে পাবেন দুশো টাকা মোবাইল রিচার্জ। তো এটি হচ্ছে নতুন অর্ডারে কিন্তু দেওয়া হয়েছে। তো ফান্ড রিলিজ করে কিন্তু দেওয়া হয়েছে, আপনাদের দেখাবো প্রত্যেক জেলায় কিন্তু ফান্ড রিলিজ করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটি, তো এখানে মার্চ মাস পর্যন্ত অ্যামাউন্ট দেওয়া হয়েছে। তো মার্চ মাসের সম্পূর্ণ আশা করি এখানে নেই, তো আপনারা ক্যালকুলেট করে দেখতে পারেন, ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছেন। এখানে চার্টটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে কিন্তু ফান্ড রিলিজ করে দেওয়া হয়েছে সমস্ত কিছুই, ডেইলি একশো পঁচাত্তর টাকা প্লাস পঁচিশ পঁচিশ টাকা প্লাস মোবাইল রিচার্জ, সমস্ত কিছুই কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আপনারা এখানে যদি দেখেন প্রত্যেকটি তথ্যই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং কস্ট অফ আপলোডিং বা মনিটরিং সুপারভাইজার, সুপারভাইজারদের যে পঞ্চাশ টাকা করে এক্সট্রা দেওয়া হতো সেটিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আশা রাখি ঈদের আগে সমস্ত ভিআরপি ভিসিটিদের জন্য খুশির খবর হতে চলেছে। তো অবশ্যই আপনারা নিজস্ব যে জেলা, নিজস্ব যে ব্লক রয়েছে বা গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। ফান্ড কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, এমনই কিন্তু অর্ডার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত ভিআরপি ভিসিটিরা অবশ্যই আপনাদের যে সমস্ত ডকুমেন্টস দিতে হয় বিল পাওয়ার ক্ষেত্রে সে সমস্ত তথ্যগুলি কিন্তু অবশ্যই দিয়ে তাড়াতাড়ি করে নিজের অ্যাকাউন্টে টাকাটি নেওয়ার চেষ্টা করবেন। তো আশা রাখি ভিডিওটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।